উনিশশো বাষট্টি সালের পরাজয় স্মরণ করে সেনা সরিয়ে নিন, ভারতকে চীনের হুমকি। উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পরাজয়ের স্মৃতি স্মরণ করে বিতর্কিত এলাকা ডোকালাম থেকে ভারতকে সেনা সরিয়ে নিতে ফের হুমকি দিল চীন। চীনের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের প্রথম শর্ত হল ডোকালাম থেকে সরে যেতে হবে ভারতীয় সেনাদের। সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব এস জয়শঙ্কর বলেছিলেন, সিকিমের বিতর্কিত এলাকা নিয়ে পূর্বেও ভারত চীনের মধ্যে মতানৈক্য হয়েছিল, পরে যার সমাধান হয়ে যায়। কিন্তু তার এই বক্তব্যকে খারিজ করে দেয় বেইজিং। কলকাতা টোয়েন্টি ফোরের খবরে বলা হয়েছে, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান গেং সোয়াং জানিয়েছেন, ডোকালামে যা হয়েছে তা বিবাদের বিষয়। এদিকে জয়শঙ্কর মঙ্গলবার সিঙ্গাপুরে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মতভেদ বিবাদের যেন কারণ না হয়। গ্যাং সোয়াং জানান, ভারতকে ফের একবার তার সেনাদের সরিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে এবং তারা যাতে এই সমস্যার সমাধান শীঘ্রই করে নেয় সেজন্য আবেদন করা হচ্ছে।